আসসালামু আলাইকুম, let's learn with তানিয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যোজিত গড় নির্ণয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসলে অঙ্কে চলে যাই। এখানে একটা সারণী দেওয়া আছে, সারণীতে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা দেওয়া আছে। এই শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা থেকে আমরা কি বের করব? যোজিত গড় বের করব। আসলেই অনেকে কি করে কি যোজিত গড় এবং গাণিতিক গড়ের মধ্যে, যেমন এই যে যোজিত গড় এবং গাণিতিক গড়ের মধ্যে জটলা পাকিয়ে ফেলে। আমি এখানে ক্লিয়ার করার জন্য এখানে যোজিত গড়ের সূত্রটা এবং গাণিতিক গড়ের সূত্রটা আলাদা করে লিখে দিচ্ছি। যোজিত গড় বললেই আমরা কি করব, এই সূত্রটা প্রয়োগ করব। আর যোজিত গড়ের জন্য মূলত তিনটা চারটা কলামের প্রয়োজন হয়, যেমন শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, আর এখানে কি এক্স, এক্স বা মধ্যমান, মধ্যমান এটাকে এক্স দ্বারা প্রকাশ করে, আর এক এফ এক্স প্রয়োজন হয়, এফ এক্স। তো আমাদের যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া আছে, গণসংখ্যা এখানে দেওয়া আছে, এটা মূলত প্রশ্ন, এইটা সমাধান, গণসংখ্যা এখানে দেওয়া আছে। এবার আমরা কি বের করব? মধ্যমান বের করব। মধ্যমান কিভাবে বের করে, আসলে অনেকে এই বিষয়টা জানে না যে মধ্যমান কিভাবে বের করতে হয়। মধ্যমান বের করতে হয়, যে শ্রেণীর মধ্যমান বের করব আমরা ওই শ্রেণীর প্রথম সংখ্যা, এখানে শূন্য শূন্য আসছে, প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা কি করতে হয়, যোগ করতে হয়, এবং এই যোগফলটাকে দুই দিয়ে ভাগ করতে হয়। দুই দিয়ে ভাগ করলে আমাদের এখানে কত, শূন্য আর পাঁচ যোগ করলে তো পাঁচই হয়। এবার এটাকে ভাগ করলে আমাদের অ্যান্সার হয় কত, টু পয়েন্ট ফাইভ। সেম ঠিক এইভাবে আমরা সবগুলা কি বার করব, মধ্যমান বের করে ফেলব। তো এটাও আমি করে নিই, পাঁচ, এটা ক্যালকুলেট করলে হবে দশ, তারপরটা হবে বিশ, তারপরটা হবে বত্রিশ দশমিক পাঁচ, আর একদম শেষেরটা হচ্ছে পঞ্চাশ। এবার এফ এক্স মানে কি? এফ এক্স হচ্ছে, এফ মানে গণসংখ্যা, এক্স হচ্ছে মধ্যমান। এই এফ এক্স যেহেতু এটা কি, এটা কি এফ এক্স, এই এফ এক্সটা গুণ আকারে আছে, এই এফ এক্সটা কি আকারে আছে, গুণ আকারে আছে। যেহেতু গুণ আকারে আছে আমরা কি করব, এইটা এই গণসংখ্যা এবং মধ্যমান গুণ করে দিব। তো দুইয়ের সাথে এই দুই দশমিক সরি এখানে পাঁচের সাথে দুই দশমিক পাঁচ গুণ হবে, গুণ হলে আমাদের অ্যান্সার কত দাঁড়ায়, বারো দশমিক পাঁচ। সেম ওই সবগুলো আমরা এইভাবে গুণ করে ফেলবো। ত্রিশ, তারপর হচ্ছে এটা গুণ করলে হয় একশো বিশ, একশো পঁচানব্বই, দুইশো পঞ্চাশ, এটাই। তারপরে আমাদের কি লাগবে, যেহেতু আমাদের সূত্রটা কি, আমাদের সূত্রটা কি যে যদি করে আমরা জানি, আমরা এখানে এখানে এখানের কাজটা পরে করতেছি, আমরা আগে লিখতেছি আমরা জানি, সূত্রটা লিখিনি, আমরা জানি যোজিত গড়, গড় সমান সরি এক্স বার সমান সমান summation summation F X by N. আমাদের কি প্রয়োজন? এন প্রয়োজন। Summation F X, summation F X কীভাবে বের করে? সামেশন এফ এক্স বের করে এইভাবে যে সবগুলা আমরা কি করব, এফ এক্স সবগুলো আমরা যোগ করে ফেলবো। এই যে এই সবগুলো যোগ করার পর আমাদের অ্যান্সার কত দাঁড়ায়? অ্যান্সার দাঁড়ায় ছয়শো সাত দশমিক পাঁচ। আর কি প্রয়োজন? এন প্রয়োজন। যেহেতু গণসংখ্যা সবগুলাকে গুণ করে, সরি গণসংখ্যা সবগুলোকে যোগ করে আমরা কি এন পাই, এন সবগুলো যোগ করার পরে আমাদের অ্যান্সার দাঁড়ায় কত? পঁচিশ। আর তারপরে হচ্ছে আমরা এই শুধু মানটা বসাই দিব, কত? সামেশন এফ এক্স এর মান এখানে আছে ছয় শূন্য সাত দশমিক পাঁচ, আর এন বাঘাকারে এন আছে, এন হচ্ছে পঁচিশ। এটাকে ক্যালকুলেট করলে অথবা হ্যাঁ ক্যালকুলেট করলে আমাদের কত দাঁড়ায়? চব্বিশ দশমিক তিন। এটাই মূলত অ্যান্সার যোজিত গড়। কিন্তু গাণিতিক গড়ের মধ্যে একটু জটিলতা আছে, আর আশা করি ওইটা পরবর্তী ক্লাসে দিব ইনশাল্লাহ। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবা।